ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وشفيعنا وحبيبنا وحبيب قلوبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا وملجانا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا، وعلى آله وصحابه وأهل بيته وذريته وعلماء أهل سنته أجمعين. সবাই পড়ুন আউযু বিল্লাহি মিনাশ বিসমিল্লাহির রহমানির রহিম। إن الذين يؤذون الله ورسوله لعنهم الله في الدنيا والآخرة وأعد لهم عذابا مهينا. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين.
إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا محمد وعلى آل سيدنا. रुखसर से बुरका का जड़ा पर्दा उठा दो, लिल्लाहि मुझे हुस्न खुदा दाद देखा दो। अल्लाहुम्मा सय्यिदना मौलाना मुहम्मद وعلى آل سيدنا. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه. नहीं दो जहान मिसाल मोहम्मद, जमाल खुदा है कमाल मोहम्मद। बलगल उला كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه. سلموا يا قوم بل صلوا على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين. মুআজ্জাজ মুকাররম মুহতারাম মুসল্লিয়ান কিরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অসংখ্য অগণিত শুকুর ও সুজুদ সে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যিনি আজকের এই পবিত্র জুমায় আল্লাহর পবিত্র ঘর মসজিদে শাহরুল হারাম এই মহররম মাসের শেষ জুমায় আমাদের সবাইকে আল্লাহর পবিত্র ঘর মসজিদে এসে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সর্বশ্রেষ্ঠ ইবাদত পবিত্র জুমায় অংশগ্রহণ করে মহিয়ান গরিয়ান রব্বুল ইজ্জাতের কুদরতি কদম মুবারকে মস্তক অবনত করে দুটি সিজদা করার সুযোগ দিয়ে, তৌফিক দিয়ে যিনি আমাদেরকে মসজিদে কবুল করেছেন, আসুন আমরা সেই মহান রব্বুল ইজ্জাতের দরবারে কালিমাতুশ শুকর আদায় করে আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে আমরা তারিফ করি সেই নবীজির, যার তারিফ, যার গুণকীর্তন, যার প্রশংসা সর্বক্ষণ সর্ব অবস্থায় যিনি করেন তিনি হলেন আল্লাহ। যার প্রশংসা করেন আল্লাহ, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, যিনি সৃষ্টির সেরা, দুনিয়া ও আখিরাতের বাদশা, যিনি নবীদের নবী, সাইয়্যিদুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, শফিউল মুজনবিন, রাহাতুল আশিকিন, সিরাজুম মুনির, শামসুদ দুহা, বদরুদ দুজা, আফতাবে নবুয়ত, শাহেনশাহে রিসালাত, রসুল আকরাম, নূর মুজাসসাম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক আমাদের জন্য নবী হিসাবে, রসুল হিসাবে নির্বাচিত করেছেন, নবী হিসাবে প্রেরণ করেছেন। আর সেই শ্রেষ্ঠতম নবীর উম্মত হওয়ার সুযোগ আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন। নবীজির তারিফ করে, মহান আল্লাহর শুকুর আদায় করে আমরা সবাই আরেকবার বলি আলহামদুলিল্লাহ। পবিত্র কোরআনুল কারীম থেকে সূরা আহজাবের 57 নম্বর আয়াতটুকু আজকের এই খুতবার আলোকে আমি তেলাওয়াত করেছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমি এই অধম নালায়েককে যদি তৌফিক দান করে, সে আয়াতের আলোকে আজকের এই খুতবায় আপনাদের সামনে কিছু কথা বলার চেষ্টা করব। আল্লাহ পাক যেন আমাকে বলার এবং সেই অনুপাতে আমাদের সবাইকে যেন আমল করার তৌফিক যেন আল্লাহ পাক দান করে, আমরা সবাই বলি আমিন। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীমে ইরশাদ করেছেন, সবাই আমার সাথে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ বিসমিল্লাহির রহমানির الرحيم. إن الذين يؤذون الله ورسوله لعنهم الله في الدنيا والآخرة وأعد لهم عذابا مهينا. আল্লাহ তাআলা সূরা আহজাবে এই আয়াতে কারিমায় আল্লাহ বলেন, নিশ্চয় যারা আল্লাহ এবং রাসূলকে কষ্ট দেয়, নিশ্চয় যারা আল্লাহ এবং রাসূলকে কি দেয়? কষ্ট দেয়। লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, যারা আল্লাহ এবং রাসূলকে কষ্ট দেয় তাদের দুই ধরনের শাস্তির কথা আল্লাহ পাক বলছেন। লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়াতেও অভিশাপ, পরকালেও অভিশাপ। যারা কাকে কষ্ট দেয়? আল্লাহ এবং রসুলকে যারা কষ্ট দেয়। ওয়াআদ্দা লাহুম আযাবাম মুহিনা, আর তাদের জন্য আল্লাহ পাক পরকালে যন্ত্রণাদায়ক শাস্তি রেখে দিয়েছেন। আপনি ইবাদত করেন নাই, নামাজ পড়েন নাই, রোজা রাখেন নাই, আল্লাহর হুকুম অমান্য করেছেন, আপনার শাস্তি হবে পরকালে। আপনার শাস্তি হবে কোথায়? পরকালে। কিন্তু যারা আল্লাহর রসুলকে কষ্ট দেয় তাদের শাস্তি দুনিয়াতেও হবে, পরকালেও হবে। দুনিয়াতেও তাদের জন্য লানত থাকবে, পরকালেও লানত থাকবে, এবং তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি আল্লাহ পাক পরকালে রেডি রেখে দিয়েছেন। এখন আল্লাহকে কারা কষ্ট দেয়, রসুলুল্লাহকে কারা কষ্ট দেয়? আল্লাহ বলেন, আমাকে সবচেয়ে বেশি কষ্ট দেয় একটা শ্রেণীর মানুষ। আল্লাহকে সবচেয়ে বেশি কষ্ট দেয় এক শ্রেণীর মানুষ, তারা কারা? আল্লাহ বলেন, যারা মুশরিক, যারা মুশরিক, আমি আল্লাহর সাথে যারা শরীক করে, আমি আল্লাহকে তারা সবচেয়ে বেশি কষ্ট দেই। এই জন্য আল্লাহ তাআলা বলেন, দুনিয়াতে যত গুনাহ আছে সমস্ত গুনার চাইতে বড় গুনাহটার নাম হলো শিরিক। যত গুনাহ আছে সমস্ত গুনার চাইতে সবচেয়ে বড় গুনাহ কোনটা? শিরিক গুনাহ। আমি আল্লাহ বরদাস্ত করতে পারি না, সহ্য করতে পারি না যারা আমার ওয়াহদানিয়াতের সাথে, আমার উলুহিয়াতের সাথে, আমি আল্লাহর অস্তিত্বের সাথে যারা নাকি অংশীদার স্থাপন করে, আমি আল্লাহ সহ্য করতে পারি না। আর এই জন্য আমি আল্লাহ তাদের জন্য শাস্তিও বড় রেখে দিয়েছি। ইন্না শিরকা লা যুলমুন আযীম।
ইন্না শিরকা লা যুলমুন আজিম। আল্লাহ বলেন, শিরিকটা এমন একটি পাপ, এটা আমার উপর একটা মহা জুলুম, এটা জুলমুন আজিম। শুধু গুনাহ বলে নাই, এটা আল্লাহর উপর একটা অবিচার করা হয়। কারণ আল্লাহর যে হকটা ছিল, আল্লাহর সাথে শিরিক করে এই হকটা থেকে আমরা কি হয়ে যাই? বঞ্চিত হয়ে যায়। এই জন্য আল্লাহ বলেন, এটা মহা একটা অন্যায়, মহা একটা অপরাধ। আমি সব গুনাহ মাফ করব, কিন্তু শিরিক গুনাহ আমি আল্লাহ মাফ করব না। তাহলে আল্লাহকে যারা কষ্ট দেয় তারা কারা? মুশরিক। তারা কারা? মুশরিক। তো রাসূলুল্লাহকে কারা কষ্ট দেয়? আমার আল্লাহ বলেন, যারা আমাকে কষ্ট দেয় এবং আমার রসুলকেও কষ্ট দেয়। আমি আল্লাহকে যারা কষ্ট দিবে তাদের যেরকম সাজা হবে, শাস্তি হবে, অপমান হবে, যারা আমার নবীকে কষ্ট দিবে, দুঃখ দিবে, ব্যথা দিবে, আমি আল্লাহ তাদেরকেও অপমানিত করব, লাঞ্ছিত করব, দুনিয়া ও আখিরাতে তাদের জন্য শাস্তির ব্যবস্থা রেখে দিব। জোরে কন নাউজুবিল্লাহ।